আপনি কি জানেন দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর ফিতনা এখনও আসেনি? আপনি কি জানেন দাজ্জাল কোথা থেকে আগমন ঘটাবে? আর কেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আদম আলাইহিসসালাম থেকে কিয়ামত পর্যন্ত তার চেয়ে বড় ফিতনা আর নেই? দাজ্জাল হবে এক চোখ অন্ধ, তার কপালে লেখা থাকবে কাফের। কিন্তু আশ্চর্যের বিষয়, সবাই তা পড়তে পারবে না। সে আসবে পূর্ব দিক থেকে, খোরাসানের অঞ্চল থেকে, আর অল্প সময়ের মধ্যেই সে দুনিয়াকে কাঁপিয়ে দেবে। তার সবচেয়ে বড় অস্ত্র হবে প্রলোভন। সে বলবে, আমি বৃষ্টি নামাতে পারি, আর আকাশ থেকে সত্যিই বৃষ্টি নামবে। সে বলবে, আমি জমিনে ফসল ফলাতে পারি, মুহূর্তেই জমিন সবুজ হয়ে উঠবে। সে জান্নাত ও জাহান্নাম নিয়ে আসবে, কিন্তু সেটাই হবে সবচেয়ে বড় ধোঁকা। যেটাকে সে জান্নাত বলবে সেটাই হবে প্রকৃত জাহান্নাম, আর যেটাকে সে জাহান্নাম বলবে সেটাই হবে প্রকৃত জান্নাত। সে মৃতকে জীবিত করার ভান করবে, মানুষের সবচেয়ে দুর্বল জায়গায় আঘাত করবে, মা, বাবা, সন্তান, রিজিক আর নিরাপত্তা দিয়ে। এই ভয়ঙ্কর ঘটনাগুলো শোনার মাঝখানে একবার থামুন। আল্লাহকে ভালোবেসে ভিডিওতে একটি লাইক দিন আর সত্য জানার নিয়তে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এই ভিডিও শুধু গল্প নয়, এটা ঈমান বাঁচানোর সতর্কতা। দাজ্জালের অনুসারী হবে দুনিয়াপ্রেমী, অজ্ঞ আর দুর্বল ঈমানদার মানুষ। বিশেষ করে বহু ইহুদি ও নারী তার ফিতনায় জড়িয়ে পড়বে। সে দুনিয়ায় থাকবে মোট চল্লিশ দিন। প্রথম দিন হবে এক বছরের মতো, দ্বিতীয় দিন এক মাসের মতো, তৃতীয় দিন এক সপ্তাহের মতো, আর বাকি দিনগুলো হবে স্বাভাবিক দিনের মতো। এই অল্প সময়েই সে ভয়, লোভ আর মিথ্যা অলৌকিক শক্তি দিয়ে প্রায় পুরো দুনিয়া নিয়ন্ত্রণ করবে। চূড়ান্ত দৃশ্য। ঠিক তখনই আল্লাহ আকাশ থেকে পাঠাবেন হজরত ঈসা আলাইহিসসালামকে। তিনি দামেস্কের পূর্ব দিকে সাদা মিনারার কাছে অবতরণ করবেন। দাজ্জাল তাকে দেখা মাত্রই ভয়ে গলতে শুরু করবে, যেমন লবণ পানিতে গলে যায়। সে পালাবে ফিলিস্তিনের লুদ দরজার দিকে, আর সেখানেই হজরত ঈসা আলাইহিসসালাম নিজ হাতে দাজ্জালকে হত্যা করবেন। এক মুহূর্তেই শেষ হবে ইতিহাসের সবচেয়ে বড় ফিতনা। এখন প্রশ্ন একটাই, যদি দাজ্জাল আজ আসে, আপনি কি চিনতে পারবেন তাকে, নাকি তার মিথ্যা জান্নাতেই হারিয়ে যাবেন? আজই প্রস্তুত হন। ঈমান, আমল আর আল্লাহর সাথে সম্পর্কই একমাত্র নিরাপত্তা। এই ভিডিও শেয়ার করুন, কারণ ফিতনা জানলে ঈমান বাঁচে, না জানলে ঈমান হারায়।